সংসার সুখের হয় রমণীর গুণে, আর ওই রমণীটি যদি অসুস্থ থাকে তাহলে সংসারের অনেক কাজ থেমে থাকে। তো এই অসুস্থ শরীরে সংসারের কাজকর্মগুলোকে কীভাবে গুছিয়ে করেছি আর সেই সাথে আমার পরিবারের জন্য কী কী করেছি, আর অন্যদিকে একটু দাওয়াতে গিয়েছিলাম, সব মিলে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো চলে এসেছি আজ আপনাদের সাথে সুন্দর আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আশা রাখছি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন আর আমার এই পেজটি ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। গতকাল রাতে ডিম আনা হয়েছিল, তো তখন আর ক্লিন করা হয়নি, তো ভাবলাম আজ ক্লিন করে তারপরে এই ডিমের ঝুড়িতে রেখে দিই, তারপরে ফ্রিজে রেখে দিব। আর এদিক দিয়ে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। দুদিন আগে তো আপনারা দেখেছেন আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিন করা, তো রান্নাঘর ডিপ ক্লিন করে আমি পুরোপুরি অসুস্থ ছিলাম দুদিন, হাতের ব্যথায় একেবারে নাড়াচাড়া করতে পারিনি। তারপর সংসারের কাজ কিন্তু থেমে থাকে না, একটা গৃহিণী সংসারে যতই অসুস্থ থাকুক না কেন তারপরেও কিন্তু তার সংসারের কাজগুলো করে নিতে হয় এই অসুস্থ শরীর নিয়ে। তো যাই হোক, এদিক দিয়ে আজ সকালবেলা ছেলেদেরকে একটু পাউরুটি দিয়ে একটু বোম্বাই টোস্ট বানিয়ে দিচ্ছি। তো ঝটপটভাবেই বানিয়ে দিচ্ছি, যেহেতু এটা ঝাল বানাচ্ছি, ছেলেরা মিষ্টিটা খুব একটা পছন্দ করে না, ঝটপট করে তাদেরকে বানিয়ে তাদেরকে চা দিয়ে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি আমার ছোট ছেলেকে চা দিয়ে পরোটা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছিল। তো মেজো ছেলে আর বড় ছেলেকে তো দিয়েছিলাম, আর অন্যদিকে নিজের জন্য এখন ভেজে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পর শরীর কোনোভাবেই চলছে না, হাতের ব্যথা, হাত তো নাড়াতে পারছি না, তো কিছুই তো করার নেই, সন্তানদেরকে তো আর না খাইয়ে রাখতে পারি না। তো নিজের মতো করে সুন্দর করে নাস্তার আয়োজনটা করে নিলাম আর এক কাপ চা বানিয়ে নিয়েছি। তো চা খাওয়ার পরে জানি না শরীরটা কতটা সুস্থ হবে। তো যাই হোক, আমার প্রিভিয়াস ব্লগে আমার এই কিচেন নিয়ে বেশ কিছু প্রশ্ন এসেছিল। এই কিচেন র্যাক নিয়ে ব্লগে অনেক প্রশ্ন এসেছিল, এগুলো আমি কোথা থেকে কিনেছি আর এগুলো প্রাইস, আমার প্রাইস তো জানা নেই, কারণ এগুলো আমি অনেক আগেই কিনেছি। আর একটা আরএফএল বেস্ট বাই থেকে কিনেছি, আর একটি বেঙ্গল থেকে কিনেছি। কমলা কালারের বিনটা আরএফএল বেস্ট বাই থেকে কেনা হয়েছিল। আর কিচেনের পর্দার পার পিস ছিল 350 টাকা করে, দুটো নিয়েছি 700 টাকা দিয়ে। যে পেজ থেকে আমি কিনেছি সেটা আমি ট্যাগ করে দিয়েছিলাম, এখন আজ আবার আমি ডেসক্রিপশন বক্সে ট্যাগ করে দিব। তো যাই হোক, নিজের বেডরুম আর লিভিং রুম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ এই দুটো জিনিস গোছানো থাকলে আমার মনে হয় আমার সংসারের অনেকগুলো কাজ হয়ে যায়। সুন্দর করে গুছিয়ে পুরো ঘরের ওভারভিউটা শেয়ার করছি, কারণ আমার ঘরটা আমার আপুরা কিন্তু বেশ পছন্দ করেন আমার এই সাদামাটা ঘরটাকে। আর রান্নাঘরের কাজ করার আগে আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে, তাহলে রান্না করতেও বেশ শান্তি লাগে আর কোনো টেনশনই থাকে না। আর এদিক দিয়ে এই অসুস্থ শরীর নিয়ে পুরো ঘরটা ক্লিন করার পরে একটু দুপুরের জন্য একটু ফ্রাইড রাইস আর একটু মুরগির যে সলিড মাংস আছে সেগুলো দিয়ে কিমা করে ফেলেছিলাম, যেহেতু ফ্রিজে কোনো বাজারই ছিল না, তো ছেলেদের জন্য ঝটপট করে দুবেলার জন্য রান্না করে ফেলেছি। অসুস্থ শরীর নিয়ে কখনোই রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু কিছুই তো করার নেই, কারণ আমি ছাড়া আমাকে হেল্প করার মতো কেউই নেই। আর এদিকে একে একে আমি কোফতাগুলো বানিয়ে খুব সিম্পলভাবে মাংস যেভাবে রান্না করে ওভাবে রান্না করে ফেলেছি।
ঘরে বাজার না থাকলে আমি এভাবে শর্টকাটভাবে রান্না করার চেষ্টা করি।
তো দুপুরে রান্নাবান্না তো শেষ হয়ে গেল। আর এটা হলো আমার বুধবারের একটি ব্লগ। এখন বৃহস্পতিবার আমরা দুপুরে দাওয়াতে গিয়েছিলাম আমার ফুপির বাসায়। তো ফুপিও একা হাতে খুব সুন্দর করে এই আয়োজনগুলো করেছিল, যা খেয়ে কিন্তু বেশ ভালো লেগেছে। তো আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখাবো নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।